আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন মহান আল্লাহর অশেষ রহমতে। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি ঢাকার নবাব পরিবারের দ্বিতীয় পর্ব নিয়ে। আহসান মঞ্জিলে কিন্তু আমরা অনেকে ঘুরতে চাই, ঘুরতে যেয়ে দেখি কি জায়গাটি ফাঁকা, কেউ নাই, তাই না? শুধু দেখি বিল্ডিং এবং ভিতরে কিছু জিনিসপত্র, সেই আমলের টেবিল, চেয়ার, বাসন কোসন সবই আছে, কিন্তু মানুষগুলো নাই। হ্যাঁ, মানুষ দিয়েই কিন্তু এগুলো তৈরি হয়েছিল এবং এখানে মানুষ বসবাস করত। কিন্তু যেহেতু প্রকৃতি নিয়মে বিদায় নিতে হয় পৃথিবী থেকে মানুষকে, তো চলুন আমরা ফিরে যাই তাদের আদি আদি যে ইতিহাস ছিল সেটি। তৎকালীন সময় এই ভারতীয় উপমহাদেশে কাশ্মীর কিন্তু খুবই একটি তাৎপর্যপূর্ণ এলাকা। এমন তাৎপর্যপূর্ণ এলাকা যে এখনও একটি দুই দেশের মানে লড়াকু স্থানে পরিণত হয়েছে, ভারত পাকিস্তানের। মানে আপেল নিয়ে দুই টুকরো আপেল নিয়ে মারামারি হচ্ছে, এ বলছে আমার, ও বলছে আমার। তাহলে চিন্তা করে দেখেন যে কাশ্মীর কতটা গুরুত্বপূর্ণ সেই আমল থেকে, সৃষ্টির সময় থেকে এই পর্যন্ত, যেটা এখনও দুই দেশের একটি অমীমাংসিত ইস্যু। তো কাশ্মীর থেকে এই খাজা পরিবার আগমন ঘটে এই বাংলায়। মূলত এই উপমহাদেশে যারা এসেছিলেন সবাই ব্যবসার তাগিদে, কারণ ভৌগোলিকগত কারণে নদী তীরবর্তী শহর হওয়ায় বাংলাদেশ ছিল অত্যন্ত একটি সম্ভাবনাময় এলাকা বিদেশিদের নিকট, এবং তারা ব্যবসা খুব জাঁকিয়ে ব্যবসা করেছেন। ইউরোপীয়, পর্তুগিজ, মুঘল, নবাব। তো কাশ্মীর থেকে খাজা আবদুল্লাহ চলে আসলেন আর খাজা হাফিজুল্লাহ। তো নবাব বাড়ির দুইটা অংশ এসেছিল। একটা অংশ প্রথমেই সিলেটে এসে স্থান শুরু করে তারা ব্যবসা। আর ওই সময় মুঘল সম্রাট ছিলেন হোসেন শাহ। হোসেন শাহের সময় তারা দিল্লি থেকে এখানে এসে বসবাস শুরু করেন, মূলত ব্যবসার জন্য এসেছিলেন, ব্যবসায়ী। তো এবং পরবর্তীতে দেখা যাচ্ছে খাজা পরিবারের আরেকটা অংশ তারা ঢাকায় এসে বসবাস করা শুরু করে। তো সিলেটে এসে আমি আগেও বলেছি তারা এখানে লবণ, চামড়া ব্যবসা করতো। ঢাকাতেও তারা আর্মেনিয়া যে গির্জাটা যেটা দেখেছেন, ওই আর্মেনীয়দের সাথে তাদের ব্যবসা ছিল। সবাই নদী তীরবর্তী হওয়াতে তাদের লবণ চামড়া ব্যবসা মূলত ছিল, ঢাকায় ছিল। আর খাজা আলিমুল্লাহ, আলিমুল্লাহ কিন্তু একটি ভবন ছিল বুড়িগঙ্গার তীরে।
আর সেটি কিন্তু আমরা যেটা দেখতে পাই যে পরবর্তীতে ভবনটি সংস্কার করা হয়েছিল আর্মেনিয়া হাউস যেটি নামে। আর বিষয়টি যেটি লক্ষণীয় সেটি হচ্ছে এই নবাব পরিবার কিন্তু খুব খানদানি ছিল, তারা অত্যন্ত খানদানি, তারা শুধু ব্যবসা ব্যবসা বান্ধব। আজকে আপনারা পুরান ঢাকায় যে সমস্ত ইসলামপুরের যত সম্পত্তি কিন্তু তাদেরই ছিল। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বুয়েট বলেন, সব কিছুই কিন্তু এই নবাব পরিবারের। আর খাজা আলিমুল্লার আর হাফিজুল্লাহ দুই ভাই, তো আলিমুল্লার এসে খাজা আহসানুল্লাহ, এখান থেকেই তাদের পরিবার বর্ধিতকরণ হতে থাকে। তো বন্ধুরা, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল ট্রাভেল কিংডম পেজটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন শেয়ার করুন। আশা করি আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ অনেক কিছুই গুরুত্বপূর্ণ জিনিস আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে এতটুকুই, পরবর্তী তৃতীয় পর্ব নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।